রবিবার পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, উনতিরিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথি, যা মার্গশীর্ষ পূর্ণিমা নামেও প্রসিদ্ধ। এই দিনে এক মুঠো চাল আপনার বাড়ির এই স্থানে এই নিয়মে রেখে দিন এবং আপনার বাড়ির চালের পাত্রে রাখুন বিশেষ এই একটি জিনিস। আর্থিক সমৃদ্ধি ঘটাতে এবং মা লক্ষ্মীর কৃপা পেতে এই অগ্রহায়ণ পূর্ণিমা তিথিতে এই টোটকা অত্যন্ত কার্যকরী। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, পূর্ণিমা তিথিতে জগৎপালক শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা করা হয়। পূর্ণিমা তিথির বিশেষ টোটকাগুলি আপনাদের এই পর্বে আমরা জানাতে চলেছি। এক মুঠো চাল কিভাবে আপনার আর্থিক উন্নতি করতে পারে জানুন বিস্তারিত। হিন্দু শাস্ত্র মতে ধন সম্পদের দেবী মা লক্ষ্মী। ধন সম্পত্তি বাড়াতে আমরা মা লক্ষ্মীর আরাধনা করে থাকি ঘরে ঘরে। আমরা সকলেই চাই সুখে শান্তিতে জীবনযাপন করতে, যা অর্থ ছাড়া কখনোই সম্ভব নয়। মানুষ অর্থ উপার্জন করার জন্য কি না করে, আর সেই অর্থ যদি জলের মতো খরচ হয়ে যায় তাহলে সকলেরই সমস্যা হয়। অর্থাভাব মেটাতে বা অর্থ নিজের কাছে সবসময় ধরে রাখতে সহজ কিছু উপায় পূর্ণিমা তিথিতে করতে হয়, আর যার সাথে চাল সম্পর্কিত। রাশিচক্রে নটি গ্রহ রয়েছে, তাদের আলাদা আলাদা প্রভাব রয়েছে। এর মধ্যে সবথেকে আগে ঘর বদল করে চন্দ্র। মানুষের মন কি চায় তার অনেকটাই নির্ভর করে চন্দ্রের ওপর। চন্দ্রের অবস্থান ও নেতিবাচক প্রভাবের ফলে মানুষের কোনো কাজে মন বসে না, এর ফলে মানসিক অশান্তি ও অর্থাভাব দেখা দেয়। চন্দ্রের এই অশুভ প্রভাব দূর করতে পূর্ণিমা তিথির দিনটি বিশেষভাবে গুরুত্ব রাখে। আর্থিক সমৃদ্ধি ঘটাতে এবং অপ্রয়োজনীয় খরচ কমাতে এই অগ্রহায়ণ পূর্ণিমাতে নিজের মানি ব্যাগে বা আলমারিতে একুশটি অক্ষত আতপ চাল একটি লাল রেশমি কাপড়ে মুড়ে রেখে দিন। রেশমি কাপড় আপনার কাছে যদি না থাকে তাহলে লাল কাগজেও মুড়ে রাখতে পারেন। দেখবেন এতে বাড়তি খরচ কমবে এবং ধীরে ধীরে আপনার সংসারে আর্থিক উন্নতি ঘটবে। আমাদের অর্থের দেবী মহালক্ষ্মী। ঘরে লক্ষ্মী দেবীর আসনে বা লক্ষ্মী দেবীর পাশে এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন একটি তামার ঘটিতে আতপ চাল পরিপূর্ণ করে তা রেখে দেবেন মা লক্ষ্মীর পাশে আপনার ঠাকুরের আসনে। এতে আপনার অর্থ কষ্ট হবে না এবং অর্থকষ্ট এলেও সে সমস্যা থেকে আপনি মা লক্ষ্মীর কৃপায় দ্রুত মুক্তি পাবেন। পরিবারের সকলের সঙ্গে সকলের সুসম্পর্ক থাকবে। এই পূর্ণিমা তিথিতে স্নান দানের বিশেষ গুরুত্ব রয়েছে। লক্ষ্মী ও নারায়ণের পুজো করা অত্যন্ত পুণ্যের। বছরভর দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই অগ্রহায়ণ পূর্ণিমার দিন মা লক্ষ্মীকে চেষ্টা করবেন হলুদ ফুল, লাল পদ্ম ও বৃন্তসহ অক্ষত পান নিবেদন করতে। পানের উপর রাখুন একটি সুপুরি, পান সুপুরির উপর দিন সিঁদুরের ফোঁটা। একটি এক টাকার মুদ্রায় সিঁদুরের তিলক দিয়ে রাখুন পান সুপারির উপরে। পানের উপর রাখুন কিছু অক্ষত আতপ চাল। এরপর আপনারা ওই পান সুপারি মাকে নিবেদন করবেন। এক টাকার মুদ্রা আপনি আপনার ডান হাতে নিয়ে নেবেন। তারপর সারা বাড়িতে সন্ধেবেলায় ধূপ দ্বীপ দেখানোর পর ওই পান সুপারি এবং এক টাকার মুদ্রা আপনি গোপনে রেখে দিন আপনার বাড়ির চালের পাত্রে। এক্ষেত্রেও আপনি একটি লাল রঙের নতুন কাপড় ব্যবহার করতে পারেন। সমস্ত মঙ্গল সামগ্রীগুলি আপনি ওই লাল কাপড়ে মুড়ে তারপর আপনার বাড়ির চালের পাত্রে রাখবেন। আগেকার দিনে বাড়িতে ধানের গোলা থাকলে সেখানে এই শুভ জিনিসগুলি পূর্ণিমা তিথিতে রাখা হতো, কিন্তু এখন যেহেতু ধানের গোলা আমাদের বাড়িতে থাকে না, সে কারণে এই মঙ্গল সামগ্রীগুলি মা লক্ষ্মী কৃপা পেতে আপনার বাড়ির চালের পাত্রে রাখুন। আপনার সোনার সংসারটি ধনধান্যে পরিপূর্ণ থাকবে সদা সর্বদা। এই তিথিতে সাদা জিনিসের দানকে শুভ মনে করা হয়। এতে কোষ্ঠীতে চন্দ্রের দোষ থাকলে তা খণ্ডন হয়। এই পূর্ণিমা বত্রিশী পূর্ণিমা নামে পরিচিত। এই তিথিতে কিছু দান করলে তার বত্রিশ গুণ ফলাফল লাভ করা যায়। পাশাপাশি এটি মোক্ষদায়িনী পূর্ণিমা নামেও পরিচিত। এই তিথিতে সকালবেলা উঠে পুণ্য স্নান করে সূর্যকে জল নিবেদন করুন, তারপর ব্রত সংকল্প নিন। এই দিন হলুদ রঙের পোশাক পরিধান করলে শুভ ফল লাভ করা যায়। তবে দানের ক্ষেত্রে খেয়াল রাখবেন, এই পূর্ণিমা তিথিতে আপনি যদি কাউকে নিজের ঘর থেকে চাল দান করেন, তাহলে সেখান থেকে কিছুটা চাল আপনার বাড়ির জন্য তুলে রাখবেন। এর ফলে আপনার বাড়িতে কখনো দারিদ্র্য আসবে না। এই পূর্ণিমা তিথিতে চালের পাশাপাশি সুপারি দিয়ে একটি টোটকা করতে পারেন। কথিত আছে, কোষাগারে সুপারি রাখলে আর্থিক লাভ হয়। এই পূর্ণিমা তিথি সুপারি রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও শুভ একটি দিন। সম্পদের বৃদ্ধি করতে, টাকাকে সংসারে আকর্ষণ করতে, অর্থ সংক্রান্ত সমস্যা যেমন অভাব, ঋণ, অতিরিক্ত ব্যয়, আটকে থাকা টাকা ইত্যাদি থেকে মুক্তি পেতে এই পূর্ণিমা তিথিতে বিজোড় সংখ্যায় সুপারি আপনার ব্যবসার জায়গা কিংবা আপনার ক্যাশ বাক্সে রেখে দিন। এতে মা লক্ষ্মী ও শ্রী গণেশের কৃপা আপনার সংসারে বজায় থাকবে, আর্থিক উন্নতি হবে। এদিন নিরামিষ সাত্ত্বিক আহার গ্রহণ করুন, রান্নাঘর পরিষ্কার রাখুন, কখনোই এঁটো বাসন ছড়িয়ে রাখবেন না, এতে মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। পূর্ণিমা তিথিতে সন্ধ্যাবেলায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। বাড়ির সদর দরজার সামনে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সদর দরজার সামনেও তিল তেলের প্রদীপ প্রজ্বলন করবেন পূর্ণিমা তিথিতে। এতে ঘর থেকে নেগেটিভ শক্তি দূর হবে, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। জয় মা লক্ষ্মী, জয় শ্রীনারায়ণ।